আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাহিরে যেই গরম, বাহিরে যে একটা তাপমাত্রা চলছে 41, 42 এগুলো ওভার করে ফেলছে। এই গরমে যারা পথের ভিতরে বা পথের ধারে বসে খাবার বিক্রি করে, আমরা কিন্তু দখিনা কিচেনের পক্ষ থেকে তাদের জন্য একটা উপহার নিয়ে এসেছি, সেটা হলো গিয়ে ছাতা, যেটা কিনা তাদের খুব জরুরি দরকার। ঠিক মাত্র তাদের জন্যই আমরা এই ছাতিটা দিয়ে থাকছি। আমার পাশে দেখতে পাচ্ছেন আখের রস ভাঙাচ্ছে, যার কিনা এখনো পর্যন্ত কোনো ছাতা কেনা হয় নাই। আমরা আমাদের দখিনা কিচেনের পক্ষ থেকে তাকে একটা ছাতা দিয়ে আমরা উপকৃত করতে চাই। দেখতেই পাচ্ছেন আমাদের দখিনা কিচেনের লোগো সহ আমাদের একটি ছাতা লাগানো হয়েছে খিলগাঁয়ের পাশে। আর মামার কেমন লাগছে এই ছাতাটা পেয়ে তার কাছ থেকে একটু শুনি আমরা। আচ্ছা মামা, আপনি কি এই ছাতিটা পেয়ে কি খুশি?
অনেক খুশি হয়েছে, অনেক অনেক খুশি হয়েছে। এই রোদের মাত্রা অনেক অনেক বেশি না, এটাতে ওরা অনেক সওয়া হয়েছে, অনেক খুশি হয়েছে অনেক।
আচ্ছা যাক, আমার খুব ভালো লাগছে যে আমাদের দখিনা কিচেনের পক্ষ থেকে একজন ছাতি পেয়ে এতটা খুশি হয়েছে। আর মানুষের পাশে আমরা সারা জীবন এইভাবেই থাকতে চাই। আর আমাদের দখিনা কিচেনের পক্ষ থেকে অনেকগুলো ছাতা দেওয়া হবে। আমরা ঘরে যখন থাকছি, যেই একটা বাইরের তাপমাত্রা, ঘরেই থাকাটা আমাদের অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আর আমার পাশে একটা আপু বাহিরে এই গরমের ভিতরে শরবত বিক্রি করছে আমাদেরকে শান্তি দেওয়ার জন্য। আর সেই আপুর ছাতিটাও ছিঁড়ে গিয়েছে। আর আমাদের দখিনা কিচেন থেকে কিন্তু ছাতি দিচ্ছে, সেটা তো আপনারা জানতেই পারছেন। আর এখন আমি একটা আপুকে ছাতি দিয়ে উপকৃত করতে চাই। আপু, এই ছাতিটা কি খোলা যাবে? আপনাকে নতুন একটা ছাতি আমরা গিফট করতাম। আপু, আপনি কি এই ছাতিটা পেয়ে কি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি আছি, অনেকটা খুশি।
কতটা খুশি?
কেন রোদে পুরি আমরা এই যে শরবত বেচি, এই যে শরীরে রোদ লাগতেছে, মানুষের তো বিল্ডিং এ ফ্ল্যাটও তো থাকতে পারে না, আমরা রাস্তায় পেটে যায় কাজ করে খাই, এটা তো আমাদের কাছে অনেক কিছু।
যাক, আপু ভালো থাকবেন।
ধন্যবাদ আপু।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে আপুটা কতটা খুশি। দেখি আর কাকে কাকে আমরা এখন দিতে পারি, আরো অনেকগুলো ছাতি আছে। আমরা এখন চলে এসেছি সবজি বাজারে, আর এখানে একটা ছোট ভাইয়া সবজি বিক্রি করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার পাশে ছাতি নেই। এখন আমরা চাচ্ছি যে তাদেরকে একটা ছাতা গিফট করতে, আর সে ছাতাটা পেয়ে আসলেই উপকৃত হবে আমরা আশা করছি। আর এই হলো গিয়ে আমাদের দক্ষিণা কিচেনের ছাতি। ভাইয়া, এটা হলো গিয়ে আপনার স্ট্যান্ড, আর এটা হলো গিয়ে আমাদের দক্ষিণা কিচেনের ছাতি।
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগতাছে, অনেক ভালো লাগতাছে যে আপু আমাকে একটা মানে ছাতি মানে গিফট করছে।
এটা আমাদের দক্ষিণা কিচেনের পক্ষ থেকে আপনাকে গিফট করা হলো। আপনি অল টাইম এটা টানিয়ে আপনার কাছে নিতে পারেন।
অবশ্যই অবশ্যই।
এখন আমাকে দেখতে পাচ্ছেন একটা ফলের গাড়ির সামনে, একটা মামার ফলের গাড়ি এটা, কিন্তু সেই মামার কিন্তু এখনো পর্যন্ত কোনো ছাতি কেনা হয় নাই। বাহিরে যেই রোদ, আমরা দক্ষিণা কিচেনের পক্ষ থেকে তাকে সাহায্য করতে চাচ্ছি একটা ছাতা দিয়ে। তো আমাদের ছাতাটা অলরেডি খোলা শেষ। এটা হলো গিয়ে আপনার ছাতা, আর এই হলো গিয়ে স্ট্যান্ড। আচ্ছা, আপনার ছাতাটা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো।
উপকৃত হয়েছেন?
উপকৃত হয়েছি। ছাতা নাই তো আমার।
দেখতেই পাচ্ছেন আমাদের দক্ষিণা কিচেনের ছাতি অলরেডি লাগানো হয়ে গিয়েছে তার ভ্যান গাড়িতে, আর আশা করি এটাতে তার অনেক উপকার হবে। আপনার এই মুখের হাসিটাই অনেক কিছু। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আর এই ছাতিটা টানিয়ে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা আমাদের দক্ষিণা কিচেনের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা মানুষকে সাহায্য করার চেষ্টা করছি। আপনারা যে যেখানে আছেন আমাদের দক্ষিণা কিচেনে এসে আপনারা একবার ঘুরে যাবেন, দেখবেন যে আমাদের দক্ষিণা কিচেন কতটা সুন্দর, ইভেন তাদের পরিবেশ কত সুন্দর, আর তাদের ব্যবহার কত সুন্দর। আল্লাহ হাফেজ।